প্রচণ্ড গরমে শর্ট সার্কিট থেকে আগুন লেগে কল্যাণীতে পুড়ে ছাই হয়ে গেল দশ থেকে বারোটি বাড়ি। ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে বর্তমানে কি পরিস্থিতি রয়েছে কল্যাণীতে, এই দুর্ঘটনায় কতজন আহত এবং কতজন নিহত হয়েছেন বলে জানা যাচ্ছে এই মুহূর্তে, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিয়ে চ্যানেলটির সঙ্গে থাকবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। প্রচণ্ড গরমের শর্ট সার্কিট, তা থেকে বিধ্বংসী অগ্নিকাণ্ড। নদিয়ার কল্যাণী ব্লকের মদনপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় পুড়ে ছাই দশ থেকে বারোটি বাড়ি। ঘটনায় জখম হয়েছেন পাঁচ থেকে ছজন স্থানীয় বাসিন্দা। আগুনে পুড়ে মৃত্যু হয়েছে একাধিক গবাদি পশুর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের দুটি ইঞ্জিন। দমকল ও স্থানীয়দের প্রাথমিক অনুমান, তীব্র দাবদাহে এলাকার একটি ট্রান্সফরমার থেকে আগুনের ফুলকি পাটকাঠি ও বিচুলির উপর গিয়ে পড়ার ফলে এই আগুন লাগে। এলাকায় কয়েকটি বাড়ির বেড়াও পাটকাঠির হওয়ায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। পরপর পুড়ে ছাই হয়ে যায় একাধিক বাড়ি। আগুনের লেলিহান শিখার গ্রাস থেকে পালাতে না পেরে মৃত্যু হয় কয়েকটি ছাগল ও মুরগির। আগুন নেভানোর কাজ শুরু করেন স্থানীয়রা। আশেপাশের এলাকা থেকেও ছুটে আসেন অনেকে। খবর যায় দমকলে। ঘটনাস্থলে পৌঁছায় চাকদহ থানার পুলিশ ও বিদ্যুৎ বিভাগের কর্মীরাও। স্থানীয় বাসিন্দা ও দমকলের প্রায় আড়াই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে যান মদনপুর দু নম্বর পঞ্চায়েত প্রধান সুস্মিতা সরকার ও ব্লক উন্নয়ন দপ্তরের আধিকারিক গোবিন্দ সরকার। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে দেখা করে সরকারিভাবে ক্ষতিপূরণের ব্যবস্থা করবেন বলে আশ্বাস দিয়েছেন তারা। এলাকায় যান কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায়। তাকে দেখে ক্ষোভ প্রকাশ করেন স্থানীয়রা। ভোটে জেতার পর তাকে এলাকায় দেখা যায়নি বলে অভিযোগ স্থানীয়দের। সামনে লোকসভা নির্বাচন বলে বিধায়ক অগ্নিকাণ্ডের খবর পেয়ে দৌড়ে এসেছেন বলেই দাবি এলাকাবাসীর।